এ কলিজার ভাইরা আমার, আল্লাহ যেটা পারে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, বান্দা সেটা পারে না। কথা বল আরো জোরে। বান্দা যেটা চায়, আল্লাহ যেটা চায় না, সেটা কোনোদিন সম্ভব হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। وقال الله تبارك وتعالى وإنك لعلى خلق عظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এই পাশের বাচ্চাগুলো আওয়াজ বন্ধ করতে হবে। এই ট্রাফিকের মতো খাড়াই দিছে, ওখানে যা, সিঙ্গেল দুটা ঘুষি মারবে কান জড়ায়। এ যা যা, এ বেটা ট্রাফিক যা, আস্তে মারিস। একসাথে বলে নামাজ পড়লে কে খুশি হয়? এই যে দুলাভাই পোলারা বহে, এই যে আল্লাহর ওলিরা, আমি বুঝছি একটু পরে আপনি যাবেন গে, যাইয়েন গে, কিছু কব না, এনে আপাতত আয়। আল্লাহ যারা দাঁড়াই থাকবে ওপর ঠ্যাং যারা লয়ে বাইতে যেতে না পারে। এখানে তো মমতাজের প্যান্ডেল না যে দাঁড়াই দাঁড়ায় গান শুনবে বেটা। ওয়াজের নিয়ম হলো বৈশা ওয়াজ শোনা। আলহামদুলিল্লাহ বলেন। নিয়ম বানবি, জীবনে বরকত হবে, এত বরকত হবে বরকত শেষ করতে পারবো না। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ এই হাদিস শোনার পরও যারা দাঁড়ায় থাকবে তাকে বাড়ি ঘর তুমি চিনো। একটা লোক দাঁড়ায় থাকিস না, মাঝখানে জায়গা দেখতেছি ফাঁকা। ওই যে এক বুড়া চাচা বই রয়েছে একা টিডি পাখির মতো, ওই চাচার সামনেটা খালি। আল্লাহ যে খালি জায়গা পুরা করবে ওকে জান্নাত দান করবা, আর রোজা নামাজ কবুল করবা। আল্লাহ যারা বিয়ে করেন একটা সুন্দর বউ মিলিয়ে দিবা, আর যদি ও না বহে ওর এমন বউ দিবা ওর যেন খেতার ভিতরে চাইপে ধরে বালিশ দিয়ে মেরে দিয়ে দেয় ওরে।
বইতে কইছি এক মিনিট তেরো সেকেন্ড টাইম দিলাম, এক মিনিট তেরো সেকেন্ডের ভিতরে টাইম, থাকবি না ভাগবি সিদ্ধান্ত নে, থাকতে হলে বইতে হইব। আল্লাহু আকবার জোরে বলেন তো। এরপরে দেখো খাড়াই গেছে, এ মগা ববি না, দেখো না ওই যে হলুদ গেঞ্জিটা গাইতে পিছনে ব্যাক করতেছে, দেখলে অবস্থা। আল্লাহু আকবার জোরে বলেন তো, আরো জোরে বলতে হবে, আরো জোরে। এবার কোন সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নিবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম। আপনি কি জানেন এক টাকা সুদ খাইলে তার মার সাথে জেনা করার গুনাহ হয়? জীবন চলে গেল সুদের টাকা হাতে নিয়ে বাজার করবেন না। বলেন আল্লাহু আকবার। তাহলে আমার সাথে বলেন, সুদ খাবো না, ঘুষ খাবো না, হালাল খাবো, অল্প খাবো, হালাল খাবো, অল্প খাবো। ইনশা আল্লাহ, ইনশা ইনশা। তাহলে এবার বলেন, আল্লাহ যখন এখানে আসার সুযোগ দিয়েছেন, আমিও আসছি, প্রধান অতিথিও আসছে, সভাপতিও আসছে, যত সময় আলোচনা চলবে আপনি থাকবেন না ভাগবেন? এটারে বাইন দে প্লাস্টার করে, এ মগা এটারে ঝুলাই ঝুলকে তাবিছে, তোর মাইক সবাই চেন, এদিকে আয়। এটা হাতে বাজতাছে আর তাবিজ বাইন্ধে থুয়ে দিছে গলায়। একসাথে বলতে হবে, আলোচনা যত সময় চলবে আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন ইনশাল্লাহ। বলেন তো, সবাই থাকবেন? আল্লাহকে হাত উঠায় দেখান তো কে কে ভাগবেন। ঠিক আছে। ঐতিহ্যবাহী হাজী আইজুদ্দিন দারুল উলুম নিজামিয়া এতিমখানা মাদ্রাসার উদ্যোগে চব্বিশতম, এখনো কিন্তু কথা বলে এই পাশে, এই বাচ্চাগুলো খুব সিরিয়াস। এই প্যান্ডেলে বাম পাশে বাচ্চাগুলো এখনো কথা বলে। ভলান্টিয়াররা নাই নাকি? এই তালবে ইলমরা নাই তোরা? একেবারে মাদ্রাসার পাট পার করে ওই গ্রামে ঢুকাই দিয়ে আসবে। ঠিক আছে, ওইখানে একজন খাড়ায় থাক। তালবে ইলম মায়ের খুব কড়া, মারহাবা বলেন।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব ডক্টর এস এম নজরুল ইসলাম, আল্লাহ তাকে কবুল করেন, পুরোপুরি হেদায়েত দান করেন, বেশি বেশি করে নেক হায়াত দান করেন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ আব্দুর রাকিব খান বাবুল, ফরিদ রহমান, মোবারক হোসেন, লুৎফুর রহমান, আরিফুল ইসলাম, শামসুজ্জামান রিপন। আজকের মাহফিলে যিনি আমার আগে ওয়াজ করেছেন আমার অত্যন্ত প্রিয় মানুষ মুফতি সানোয়ার হোসেন সাইফি, হারুনা রশিদ সহ অনেক উলামায়ে কেরাম এখানে সেই আসরের পর থেকে কথা বলছেন। আল্লাহ সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, জোরে কোন আমিন। বলেন তো বাবা, এই মাসটা কি মাস? ওই এক চাচা চুপ করে চাদর গায়ে দিয়ে বয়ে রয়েছে, কিচ্ছু কয় না। চিন্তা করে সবাই বলার দায়িত্ব দিছে, আমার তার হুজুর জিগায় নাই। আপনি কি জানেন, বক্তার সাথে কথা বললে আপনার যৌবন, আপনার হায়াত, আপনার বডির কনস্ট্রাকশন আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত ভালো রাখবে। এই বডিটা কে দিছে? এটার ফাউন্ডেশন কে দিয়েছেন? এর ফাউন্ডেশন কয় বছর পর্যন্ত ঠিক থাকবো, ঠিক মতো চলাফেরা করতে পারবেন, লাড়ি লিয়ে কুদুনি মুদুনি মারামারি গুতাগুতি ফাটাফাটি করতে পারবেন, এই গ্যারান্টি আল্লাহ দিছে। পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনি ঘুষা দিলে নাক ফাটবো, চল্লিশ বছরে ঘুষা দিবেন নাক ফাটবো কম, রক্ত বেরিয়ে না। পঁয়তাল্লিশ বছর বয়সে একজনকে ঘুষা দিবেন আপনি চিতেই ভরবেন, কারণ আপনার ফাউন্ডেশন দুর্বল হয়ে গেছে। কথা বলেন না কেন? জোরে বলেন, আরো জোরে। এটা কে করে? আল্লাহ যদি মৃত্যুর আগ পর্যন্ত একটা মানুষকে সবসময় ভালো রাখতো, ওই মানুষটা আল্লাহকে মানতো না। তার প্রমাণ হলো পৃথিবীর সবচেয়ে বড় ডিক্টেটর, স্বৈরাচার, জালিম, নাম ছিল তার ফেরাউন। কথা বলেন না কেন? এই বদমাইশ জীবনে মাথাও ধরে নাই, পাতলা পায়খানাও নাই, একটা সেলাইন জীবনেও খায় নাই, ওর সেলাইন। মরার আগ পর্যন্ত বদমাইশ কোনোদিন পাতলা পায়খানা হয় নাই, ওর স্যালাইনও খায় নাই। যদি কোনো ওই জমানায় কি ওর স্যালাইন আসিল? ওর স্যালাইন ছিল না, কিন্তু স্যালাইন বানাবার সিস্টেম ছিল। কথা বলেন না কেন? কিন্তু বদমাইশ জীবনও পাতলা পায়খানার ওষুধ খায় নাই। দেখেন এইগুলো আল্লাহ দেন নাই বিদায় লাস্ট ফিনিশিং এ সে ডাইরেক্ট এমন একটা বলে ফেললো, আনা রব্বুকুমুল আলা, আমার চাইতে বড় আল্লাহর কেউ নাই। ইব্রাহিম মুসার যে আল্লাহ, ওটা হলো আমার চাইতে ছোট আল্লাহ। আনা রব্বুকুমুল আলা, ডাইরেক্ট কোরআন শরীফের কথা। আমি হলাম বড়, আর মুসা যে আল্লাহ কয় ওটা হলো ছোট। নাউজুবিল্লাহ বাইতে যেয়ে কইও আরো জোরে। আপনাকে ওয়াজে বইয়া কি সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ আলহামদুলিল্লাহ জোরে বলার অভ্যাস নাই? কি ছাতা আছে?
রেডি? এ ফেরাউন বড় আল্লাহ না আমার মালিক আল্লাহ বললাম? ওই কুত্তাটা কুত্তা, ওই কুত্তা ফেরাউনের কুত্তার দাম আছে, ওর সেই দাম নাই। একটা কুকুরের যে দাম আছে ফেরাউনের সেই দাম নাই। ঠিক না বেঠিক? জোরে কর। আমরা ফেরাউন হয়ে বাঁচতে চাই না। আমাদের আল্লাহ অসুখ দেবে, বেসুখ দেবে, সব দেবে, শোক দেবে, সব দিবে, সব মেনে নিব। আল্লাহ পাক আমার সাথে তখন কোরআনে কি বলে শোনেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম, তুই শুকর আদায় করবি, ওয়া লাইন কাফারতুম, শুকর আদায় করবি শুধু তোরে ব্যবসায় ভালো খাওয়াইলে, তোর দল সারা জীবন ক্ষমতায় থাকলে, তোর পকেট ভরা পয়সা থাকলে, তোর সদা সর্বদা সুস্থ থাকলে, তোর এলাকায় সম্মান ভালো থাকলে তুই প্রশংসা করবি না? হালাকে সুখে দুঃখে আবার প্রশংসা করবি। আমি রব তোর প্রশংসার কারণে তোর নিয়ামতের সংখ্যা বাড়ায় দেব। ওয়ালা ইন কাফারতুম, ভালো রাখছি খারাপ একটু ফেলাই দিছি, লগে লগে আমার না শুকরিয়া আদায় করলি, ইন্না আযাবি লাশাদীদ, তোর এমন কঠিন আযাবে ফেলবো তুই কল্পনা করতে পারবি না। কথাটা কার? জোরে বলেন, আরো জোরে। আল্লাহ যেটা পারে বান্দায় সেটা, বান্দায় যেটা চায় আল্লাহ যেটা চায় না সেটা কোনোদিন, জোরে কন, আরো জোরে। জ্বলন্ত প্রমাণ ইলিয়াসুর রহমান জিহাদির সাথে স্টুডেন্ট লাইফে ছাত্র জীবনে কত ভাইরা আমার একসাথে ছিলাম, লেখাপড়া করছি, সবার জীবনে ছিল বড় ডাক্তার হবে, আমার মতো বড় ছোট হোক বড় হোক বক্তা হবে। আল্লাহকে সবাই বক্তা বানাইছে। আমার ক্লাসের মধ্যে তিনশো ছাত্র ছিল, তিনশো ছাত্রের ভিতরে বক্তা হিসাবে এক একজন, আর কেউ হয়নি। এ কলিজার ভাইরা আমার, আল্লাহ যেটা পারে, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, বান্দা সেটা পারে না। কথা বল আরো জোরে। বান্দা যেটা চায় আল্লাহ যেটা চায় না সেটা কোনোদিন সম্ভব হয় না।